লাইভ সেশন শুরু করছি। নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রথমে আমি চেক করে নেব আমার অডিওটা এবং ভিডিওটা সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা। নেটওয়ার্ক কানেকশনের জন্য আমি বেরিয়ে গেছিলাম, যাই হোক নেটওয়ার্ক আবার ফিরে এসছে। একটু আমি অডিও এবং ভিডিওটা চেক করব। নেটওয়ার্কের খুবই সমস্যা হচ্ছে আমাদের এখানে, বারবার কানেকশান ডিস চলে যাচ্ছে। যাই হোক, আশা করি আপনার আপনারা আমার অডিও এবং ভিডিও দুটি পরিষ্কার।
নমস্কার, BHAGYADISHA ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে মূলত আলোচনা করব চন্দ্রগ্রহণ রিলেটেড, আগামীকাল যে চন্দ্রগ্রহণ রয়েছে তা নিয়ে। আগের দিন আমি আলোচনা করেছি, অর্থাৎ প্রায় দশ বারো দিন আগে চন্দ্রগ্রহণ বিষয়ক আলোচনা অলরেডি চ্যানেলে করেছি। সেহেতু যারা যারা সেই ভিডিও দেখেননি তাদের অবশ্যই দেখা উচিত, কারণ এই গ্রহণ কেন গুরুত্বপূর্ণ তা অবশ্যই সকলে জানা উচিত। যাই হোক, আমি বলেছিলাম সময়সূচি এবং প্রভাব সম্পর্কিত আমি ভিডিও আলোচনা করব। আমি এর আগে পারিনি, এর আগে আমার ভিডিও করা উচিত ছিল। আগামীকাল গ্রহণ, আপনাদের প্রথমেই জানিয়ে রাখবো যে এই যে খণ্ডগ্রাস বা পার্শিয়াল লুনার লুনার ইক্লিপস সংঘটিত হতে চলেছে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই তারিখে, তার তা ভিজিবিলিটি বা তার দৃশ্যমান আমাদের ভারতবর্ষ থেকে হবে না, এবং ভিজিবিলিটি না হওয়া সত্ত্বেও তার প্রভাব, তার ইম্প্যাক্ট, গ্রহণের ইম্প্যাক্ট তা অলরেডি শুরু হয়ে গেছে। এবং আপনাদের বলতে পারি যে অন্তত এইট্টি পার্সেন্ট এফেক্ট এই গ্রহণের আমাদের পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে বিশেষত পড়বে। প্রথমেই বলি যে এই গ্রহণের এফেক্ট কোন কোন জায়গায় বেশি পড়তে পারে ভারতবর্ষের সাপেক্ষে। পূর্ব ভারত, উত্তর উত্তর ভারত, বিশেষত পূর্ব ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা বা সেভেন সিস্টার্স যে কটা রাজ্য রয়েছে ভারতবর্ষের নর্থ ইস্ট, তাছাড়া রাজস্থানের যে বাউন্ডারি ঘেঁষা জায়গা রয়েছে পাকিস্তানের দিকে, এবং কাশ্মীরের কিছু কিছু অংশেও এর প্রভাব বেশি পড়ার সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটি মানুষের ওপর এই চন্দ্রগ্রহণের যে ইম্প্যাক্ট তা পড়বে, এবং চন্দ্রগ্রহণ সংঘটিত হতে আর চব্বিশ ঘন্টাও বাকি নেই। যেহেতু চব্বিশ ঘন্টাও বাকি নেই, সেই কারণে আমি আপনাদের বলতে পারি যে এই চন্দ্রগ্রহণের যে ইম্প্যাক্ট তা অনেকটাই আপনাদের সামনে পড়বে। যাই হোক, আপনাদের জানালাম যে দৃশ্যমান এই চন্দ্রগ্রহণ হবে না, তারপরেও এফেক্ট পড়বে প্রাণীকুলে, সমস্ত প্রাণীকুলের উপর এফেক্ট পড়বে। অলরেডি আমরা লক্ষ্য করেছি, আমি চন্দ্রগ্রহণের ভিডিও আলোচনায় জানিয়েছিলাম এর আগে রবির রাশি পরিবর্তন, সেই ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে বর্তমান যে রাজনৈতিক অবস্থান, বর্তমান যে সরকারের মনোভাব, অনেকটাই চেঞ্জেস কিন্তু আমরা লক্ষ্য করব। এবং আরেকটি জিনিস আমি লাস্ট দিনের আলোচনায়, অর্থাৎ সূর্যের রাশি পরিবর্তন কন্যা রাশিতে দু তিন দিন আগে যে আমি ভিডিও আলোচনা করেছি, সেখানে আপনাদের জানিয়েছিলাম যে সরকারের সিদ্ধান্ত ডিলে হওয়ার চান্স রয়েছে, বা সরকার সিদ্ধান্ত নেবে, এমন কিছু সিদ্ধান্ত নেবে যা অনেকে প্রেডিক্ট করতে পারে পারবে না। অলরেডি তার আভাস শুরু হয়ে গেছে এবং সূর্য সদ্য প্রবেশ করেছে, একদিন হলো কন্যা রাশিতে, আগামী প্রায় উনত্রিশ দিন থাকবে। সেই কারণে বলতে পারি যে বর্তমান রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপটে অনেক চেঞ্জেস আসার সম্ভাবনা রয়েছে। আগামীকাল যে গ্রহণ সংঘটিত হতে চলেছে তা বললাম আপনাদের যে পূর্ব ভারতে খুব গুরুত্বপূর্ণ, উত্তর পূর্ব ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ। যে সমস্ত মহিলারা প্রেগনেন্ট রয়েছেন বা কোনো রকম মানসিকভাবে প্রেগনেন্ট মহিলারা তো অবশ্যই, তাছাড়া মানসিকভাবে যাদের চন্দ্রপীড়িত, সেই সমস্ত সেই সমস্ত বিশেষত মহিলাদের কথা আগে উল্লেখ করব, তারা এই সময় যতটা সম্ভব স্থির থাকা বা এমন কিছু ভাইব্রেশনের সঙ্গে থাকা যা আপনাদের মানসিক যে স্থিতি তাকে পজিটিভ ফিল দেওয়া হবে। ছেলেদের জন্য বলবো যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সেটা সবাই ছেলে মেয়ে সব উভয়ের জন্যই বলবো, যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ, আগামীকাল, তার পরের দিন তো নেবেনই নয়। একমাত্র এমার্জেন্সি সিচুয়েশান, সেক্ষেত্রে আলাদা বিষয়। তাছাড়া যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত আমাদের আপনাদের জীবনে অন্তত মিনিমাম হলেও এক বছর হলেও ছাপ ফেলবে, এরকম প্রভাব, যে কোনো ইনভেস্টমেন্ট হতে পারে, সম্পর্ক রিলেটেড কোনো ডিসিশন হতে পারে, যা কিছু সিদ্ধান্ত, ব্যবসা, চাকরি, সমস্ত ক্ষেত্রে।
আগামীকাল যে গ্রহণ সংগঠিত হবে সেই গ্রহণ সংগঠনের যে সময় বা গ্রহণ যখন হবে তার সময়সূচি আপনাদের বলবো। আগামীকাল ছটা বেজে এগারো মিনিট ভারতীয় সময়। আরও যদি বলি আমাদের পশ্চিমবঙ্গের যে টাইম জোন, সেই সময়সূচি অনুযায়ী আগামীকাল সকাল ছটা বেজে এগারো মিনিটে চন্দ্রগ্রহণের যে প্রক্রিয়া তা শুরু হবে এবং সেই প্রক্রিয়া শেষ হবে সকাল দশটা বেজে সতেরো মিনিট, প্রায় চার ঘন্টা চার মিনিটের গ্রহণ, চার পাঁচ মিনিটের গ্রহণ। এবং পৌনে আটটা, আটটা পৌনে আটটা, আটটা পনেরো, সাড়ে আটটা, এই যে টাইমগুলো, এই টাইমগুলোতে গ্রহণের ডেন্সিটি সবচেয়ে বেশি থাকবে। যেহেতু সূর্য থাকবে, চন্দ্রকে আমরা দেখতে পাবো না, তার মানে আমরা চন্দ্রগ্রহণও দেখতে পাবো না। এই জন্য হান্ড্রেড পার্সেন্ট এফেক্ট আমাদের ওপর পড়বে না, বিশেষত ভারতবর্ষে, কিন্তু এইটি পার্সেন্ট এফেক্ট অবশ্যই পড়বে। সেই দিকে আমি এর আগে যে ভিডিও আলোচনা করেছি চন্দ্রগ্রহণ কেন এত গুরুত্বপূর্ণ, সেই ভিডিওতে আমি আপনাদের জানিয়েছি যে কোন কোন বিষয় নিয়ে সচেতন হবেন, কোন কোন সিদ্ধান্ত নেবেন বা নেবেন না। আগের দিন সূর্যের যে রাশি পরিবর্তন, সেই ভিডিওতেও আমি জানিয়েছি যে কী কী করণীয়, কী কী করণীয় নয়। মূলত আমি আপনাদের আজকে বলবো চন্দ্রগ্রহণ যখন সংঘটিত হবে তখন গ্রহগত যে অবস্থান, প্রথমে তা আপনাদের সামনে জানাবো। দেখুন, চন্দ্রগ্রহণ যখন সংঘটিত হবে সেই সময় চন্দ্র থাকছে মীন রাশিতে, মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, অর্থাৎ এই যে চন্দ্রগ্রহণ সংঘটিত হবে তা হবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং নক্ষত্রের চতুর্থ চরণে, অর্থাৎ শেষ, যা মীন রাশিতে অবস্থান রয়েছে। সেই সময় যখন চন্দ্রগ্রহণ শুরু হবে তখন লগ্ন, অর্থাৎ সেই সময় সূর্যের অবস্থান কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে, যা নিজের নক্ষত্র, সেখানে থাকছে। এছাড়া বলবো চন্দ্র মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকছে। মঙ্গল Mithun rashi র আর্দ্রা নক্ষত্র অর্থাৎ Rahu র নক্ষত্রে থাকছে। বুধ Singha rashi র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে থাকছে, যা রবি শুক্রের নক্ষত্র। বৃহস্পতি Brisho rashi র মৃগশিরাতে থাকছে। শুক্র কন্যা রাশির একদম শেষে চিত্র নক্ষত্রে অবস্থান করছে। আগামীকাল কিন্তু আরও বলে রাখি শুক্রের রাশি পরিবর্তন রয়েছে।
শনি কুম্ভ রাশিতে রয়েছে বক্রী অবস্থায়, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দ্বিতীয় চরণে থাকছে। Rahu মীন রাশির উত্তর ভাদ্রপদ, Ketu কন্যা রাশির হস্তাতে। এই হলো যখন গ্রহণ সংগঠন হচ্ছে সেই সময় যে গ্রহের অবস্থান তা। এইবার সূর্য এবং Ketu যেহেতু সহ অবস্থান থাকছে, সূর্য Ketu সহ অবস্থানে থাকায় সেখানে মঙ্গলের দৃষ্টি থাকছে, সেখানে বৃহস্পতির দৃষ্টি থাকছে। যখন গ্রহণ সংগঠিত হচ্ছে সেই সময় শুক্র কিন্তু কন্যাতেই থাকছে, যেহেতু তাও তার ডিগ্রিগত ডিফারেন্স অনেকটাই বেশি থাকবে। এরপরও বলা যায় যে শুক্র যেহেতু কন্যাতে থাকবে, চিত্তার নক্ষত্রে থাকছে, গ্রহণের ইম্প্যাক্ট শুক্রকেও কিন্তু কম বেশি প্রভাবিত করবে। নবাংশতে যদি বলি, চন্দ্র তার স্বক্ষেত্রে থাকছে। গ্রহণ যতক্ষণ চলবে নবাংশতে চন্দ্র তার নিজের নক্ষত্র, নিজের যে ঘর কর্কটেই থাকছে এবং সূর্য থাকছে মকরে। আগামীকাল পিতৃপক্ষের সূচনা হচ্ছে, তার পনেরো দিন পর মহালয়া অর্থাৎ দেবীপক্ষের সূচনা দেবপক্ষ শুরু হবে এবং মহালয়ার দিনও কিন্তু সূর্যগ্রহণ সংঘটিত হবে। সেই রিলেটেড ভিডিও আমি অলরেডি অবশ্যই আলোচনা করব ভবিষ্যতে। Ketu এবং শনি সহাবস্থান থাকছে, এটা কিন্তু Mesh rashi তে, এটা খুবই গুরুত্বপূর্ণ অবস্থান নবাংশতে, এবং Rahu এবং বুধ তুলাতে থাকছে নবাংশতে। মঙ্গল অবস্থান মঙ্গলের অবস্থান নবাংশতে কুম্ভতে থাকছে। এই হলো গ্রহের অবস্থান। এই সূর্যগ্রহণে আমি আগের দিনও জানিয়েছি, যাদের শনির ধাইয়া চলছে বা যাদের শনির সাড়ে সাতি চলছে সেই সমস্ত ব্যক্তিবর্গ আপনারা যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আমি বলেছিলাম দুদিন আগে গ্রহণের দিন এবং গ্রহণের দিন পর এই সিদ্ধান্তগুলোকে যতটা সম্ভব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জীবনে না নিতে। আমার ভিডিওটি আপলোড করতে অবশ্যই দেরি মানে সময় লেগেছে, আরও আমার একদিন একদিন দুদিন আগে দেওয়া উচিত ছিল, আমি সময় পাইনি তাই ভিডিও আপলোড করতে পারিনি। তবে আগামীকালকের যে গ্রহণ হতে চলেছে, আমি যেটা টাইমটা আপনাদের আবার রিপিট করছি, সকাল ছটা বেজে এগারো মিনিট থেকে দশটা বেজে সকাল দশটা বেজে সতেরো মিনিট চন্দ্রগ্রহণ হবে, কিন্তু ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে দৃশ্যমান হবে না।
সেহেতু তার ইম্প্যাক্ট হান্ড্রেড পার্সেন্ট না হলেও এইট্টি পার্সেন্ট আমাদের প্রাণীকুলের ওপর পড়বে। যারা বিবাহিত, যারা অন্তঃসত্ত্বা রয়েছেন যাদের, এবং তার পাশাপাশি যারা যে সমস্ত মেয়েরা বিশেষত যাদের চন্দ্র খুব দুর্বল, তারা খুবই তাদের মানসিকভাবে তারা যেন খুব পজিটিভ থাকতে পারেন বা তার জন্য আপনাদের বলবো যে আপনারা ভালো মন্ত্র পাঠ, ভালো মন্ত্র শোনা, মন্ত্র উচ্চারণ, ভালো বই পড়া, ভালো মানুষের সঙ্গ করা, এগুলো যদি করেন আপনাদের দেখবেন যে নেগেটিভ চন্দ্রগ্রহণ হচ্ছে মানে আমাদের মনের ওপর এফেক্ট পড়বে, এই মনের ওপর এফেক্টটা অনেক অংশেই কমে যাবে, নেগেটিভ এফেক্টটা কম হবে। সেহেতু আপনাদের বলবো আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান অফলাইন বা অনলাইন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং আমার চ্যানেল অ্যাবাউটে তার ডিটেলস রয়েছে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের আরও বলবো, আপনারা অবশ্যই চন্দ্রগ্রহণের দিন আগা অর্থাৎ আগামীকাল সকাল থেকে নিজেদের মানসিক স্থিতি ঠিক রাখার জন্য বা মাথা ঠান্ডা রাখার জন্য সেই ভাবনা নিয়ে চলুন এবং এই সময় চন্দ্রপীড়িত ব্যক্তিদের অবশ্যই সচেতন থাকা উচিত। আমি ভিডিও দীর্ঘায়িত করব না, আমি চেষ্টা করব আজ বা আগামীকাল শুক্রের যে রাশি পরিবর্তন হবে আগামীকাল তুলাতে, সেই সম্পর্কিত ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।